শ্বেতরোগ কখনো ভালো হয় না? না, কথাটি সম্পূর্ণ সঠিক নয়। শ্বেতরোগ বা vitiligo একটি অটোইমিউন ডিসঅর্ডার, যা একটি দীর্ঘমেয়াদী চর্মরোগ। সঠিক চিকিৎসায় শ্বেতরোগ ভালো হয়। শ্বেতরোগ বা ভিটিলিগোর সাথে আরও কিছু অটোইমিউন ডিসঅর্ডার অ্যাসোসিয়েটেড থাকতে পারে। আমরা ল্যাব ইনভেস্টিগেশনের মাধ্যমে অটোইমিউন ডিসঅর্ডারগুলোকে আইডেন্টিফাই করি এবং অ্যাসোসিয়েটেড ট্রিটমেন্ট দিয়ে থাকি। ভিটিলিগোর চিকিৎসায় খাবার এবং ব্যবহার করার ওষুধের মধ্যে আমরা Dhaka Dermatology Institute এবং লেজার ট্রিটে টার্গেটেড থেরাপি এবং বায়োলজিক্স ব্যবহার করে থাকি, যা একটি অত্যন্ত কার্যকর ট্রিটমেন্ট। এর পাশাপাশি আমরা excimer laser এবং narrowband uvb phototherapy দিই। vitiligo বা শ্বেতরোগের চিকিৎসায় এক পর্যায়ে ছয় মাস থেকে এক বছর যখন কোনো ভিটিলিজিনাস প্যাচ বা সাদা দাগ একই অবস্থায় থাকে, আকারে আর বৃদ্ধি না পায় এবং শরীরের অন্য কোনো জায়গায় দেখা না দেয়, তখন এই ধরনের কন্ডিশনকে আমরা স্টেবল vitiligo বলি। স্টেবল vitiligo একটি সম্পূর্ণ নিরাময়যোগ্য রোগ। পাঞ্চ গ্রাফটের মাধ্যমে শরীরের কিছু নির্দিষ্ট জায়গা থেকে স্কিন টিস্যু নিয়ে আমরা ভিটিলিজিনাস প্যাচ বা সাদা দাগে প্রতিস্থাপন করার মাধ্যমে সম্পূর্ণভাবে এই শ্বেতরোগ নির্মূল করা সম্ভব। শ্বেতরোগ বা vitiligo নিয়ে আর দুশ্চিন্তা নয়, সঠিক চিকিৎসায় শ্বেতরোগ ভালো হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।